আজকে আমি পটল ভাজি শেয়ার করে দেখাবো। আর এই ভাজিটা কিন্তু একদমই সিম্পল, অল্প সময়ের মাঝেই এই ভাজিটা করে ফেলা যায় আর খেতেও অনেকটা ভালো লাগে। তো প্রথমে আমি এরকম করে উপরের অংশটা ফেলে দেব, ফেলে দিয়ে মাঝখানে আমি কেটে নেব এরকম করে, এরকম করে সবগুলো কেটে নেব। তারপরে সাইডে এরকম করে অল্প অল্প করে কেটে নেব। সবগুলো কেটে নিলাম। তারপরে আমি পানি দিয়ে ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নিয়ে উঠিয়ে নিব। নিয়ে এর মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিব অল্প, তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া দিয়ে দিব, তারপরে দিয়ে দিব রসুন কুচি অল্প করে দিয়ে পানি দিয়ে দিব। পানি অল্প দিয়ে ভালো করে মিক্স করে, আর এই পানিটা দিলে কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যায়। পানিটা কিন্তু আবার বেশি দিতে যাবেন না, অল্প করে দিয়ে এরকম করে মাখিয়ে নেব। তারপরে আমি কড়াই দিয়ে দিব। কড়াইটা যখন গরম হয়ে যাবে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা একটা করে সবগুলোকেই দিয়ে দিব। ভালো করে দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু লো করে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এ পিঠ হয়ে গেলে আমি আবারও উল্টে দিব। সবগুলোকে আমি এভাবে করে উল্টে দিব। সবগুলো উল্টে দেওয়া হয়ে গেলে আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বন্ধ করে দিয়ে দিব। কিছুক্ষণ পর আবারও আমি এটাকে অল্প একটু উল্টে দেব। এরকম হালকা যখন লাল লাল হয়ে যাবে তখন এটা হয়ে যাবে। হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব এখন। দেখতে পাচ্ছেন কি সুন্দর।